আপনার মোবাইল ফোন দিয়ে যদি আপনি 10,000 মানুষের সামনেও ভিডিও করেন, কেউ কখনো বুঝতেই পারবে না যে আপনার মোবাইল দিয়ে ভিডিও করতেছেন। এই মজার কাজটি কিভাবে করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট করে রাখবেন। সো বেশি বক বক না করে চলুন আসল ভিডিওটি দেখিয়ে দিই। So let's go. এর জন্য আপনাকে আসতে হবে গুগল প্লে স্টোরে, এখানে সার্চ দিতে হবে XS camera. এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব। ইনস্টল শেষে ওপেন করে নেব। ওপেন করে সুইপ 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 করে এখান থেকে স্টার্ট রেকর্ডিং কর্নারের সেটিংয়ে ক্লিক করতে হবে, প্রাইভেসি সেটিংয়ে ক্লিক করতে হবে। এইখান থেকে সেভ টু গ্যালারি অন করে দিব, প্রাইভেসি মোড নাথিং করে দিব, আবারও ব্যাক দিব, ব্যাক দিব, start camera, grant allow allow allow, display পারমিশনটি on করে দেব। XC camera নিচে স্ক্রল করলেই খুঁজে পাবো। এইখান থেকে অ্যালাউ ডিসপ্লে ওভারটি অন করে দিলাম। ব্যাক ব্যাক স্টার্ট ক্যামেরাতে যদি এখন ক্লিক করি তবে আমার ভিডিওটি রেকর্ডিং শুরু হবে। এই অবস্থায় আপনি ফেসবুক, ইউটিউব সবই চালাইতে পারবেন এবং ফোনে কথা বলতে পারবেন, সবকিছুই করতে পারবেন। আপনার ভিডিও শুট করা যদি শেষ হয়ে যায়, এই শোল্ডার্স এই অপশনটিতে ক্লিক করলে আপনার ভিডিওটি থেমে যাবে এবং পরবর্তীতে আপনি এখানে আপনার ওই ধারণকৃত ভিডিওটি শো করবে এবং তা দেখে নিতে পারবেন।